প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 1931 সালের ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত বাংলাদেশের তথা এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি ছিল বাংলাদেশের লালমনিরহাট জেলাতে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরো এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটিটি ছিল বাংলাদেশের লালমনিরহাট জেলায়, এবং সেটি প্রায় 1166 একর জুড়ে 1931 সালে এটি ব্রিটিশ সরকার নির্মাণ করেন। এবং এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই বিমান ঘাঁটিটি অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে অনেকগুলো হামলা হয়েছিল বিভিন্ন দেশ থেকে। এরপরে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে 1958 সালে দেশভাগের পর 1958 সালে এখানে কিছুটা বিমান চলাচল উড্ডয়ন হয়েছিল একটু লিমিটেড পর্যায়ে, কিন্তু পরবর্তীতে সেটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। এবং আপনারা জানেন 1972 সালে স্বাধীনতা পরবর্তী এই বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর করার একটা সম্ভাবনা ছিল। অর্থাৎ এই বিমানবন্দরে বাংলাদেশ বিমান বাহিনীর একটা সর্ববৃহৎ সদর দপ্তর করার সিদ্ধান্ত ছিল, কিন্তু বিভিন্ন কারণে শেখ মুজিব সরকার ওই সময় এই সিদ্ধান্ত থেকে ফিরে অর্থাৎ উইথড্র করে নেয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এখানে ভারতের একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ চাপ ছিল শেখ মুজিবের উপর, এবং সে এই বিমানবন্দরটিকে পুনরায় রিনোভেশনে না গিয়ে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন। কিন্তু সম্প্রতি সময়ে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বেশ কিছু ভালো নিউজ শুনতেছি, কারণ এই বিমান ঘাঁটিটি খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থিত। আপনারা জানেন লালমনিরহাট থেকে ভারতের Siliguri Corridor, যেটাকে চিকেন নেক বলে, সেটি খুব নিকটে, এবং রংপুর ডিস্ট্রিক্ট এবং লালমনিরহাট আর এই অঞ্চলটি ভারতের একটু লোকচক্ষু বা রক্তচক্ষু এখানে পড়েছে, বিভিন্ন বক্তব্য থেকে এটা ক্লিয়ার। এখন বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি সেখানে একটি সার্ভে করেছে, অর্থাৎ কিছু হেলিকপ্টার এবং ড্রোন উড়িয়ে সেখানে একটি সম্ভাব্যতা যাচাই করেছে, অর্থাৎ এখানে নতুন করে রিনোভেশন করা যাবে কিনা এবং এই বিমানবন্দরটি রিনোভেট করতে গেলে কি কি আমাদের সিদ্ধান্তগুলো নিতে হবে সেই সম্পর্কে একটা সার্ভে করেছে। অর্থাৎ এই সার্ভে যদি সফল হয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা পজিটিভ দিক বয়ে আনবে এই বিমানবন্দরটি, because এই বিমানবন্দরটি সর্ব উত্তরে অবস্থিত বাংলাদেশের, এবং উত্তরের জনগোষ্ঠী এই বিমানবন্দরটি থেকে ফলপ্রসূ কিছু সুবিধা পাবে ঢাকার সাথে যোগাযোগের ক্ষেত্রে সরাসরি, এবং এটিকে ডুয়েল ইউজ করা যেতে পারে। ডুয়েল ইউজ হচ্ছে কি, সেখানে রানওয়ে থাকবে, কমার্শিয়াল বিমান ব্যবহার করা যাবে এবং সাথে সাথে ডিফেন্স এবং এয়ারবেস হিসেবে এটাকে ব্যবহার করা যেতে পারে।
এখন কেন এই বিমানবন্দরটি এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? আপনারা সবাই জানেন ভারতের সাম্প্রতিক সময়ে ভারতের সাথে বাংলাদেশের খুব উদ্ধত পরিস্থিতি যাচ্ছে, বিভিন্ন বিষয়ে একদম উত্তেজিত একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ধর্মীয় বলেন, রাষ্ট্রীয় বলেন, রাজনৈতিক বলেন, সব দিক দিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিভিন্ন কারণে। সেটা উভয় পক্ষের বিভিন্ন সিদ্ধান্তের কারণে এই সমস্যাগুলো আসতেছে। এখন ভারত চাইতেছে বাংলাদেশের এমন একটি সরকার থাকুক যেটা তাদের আজ্ঞাবহ হয়ে থাকবে আজীবন, তাদের কোনো সিকিউরিটি বা বাংলাদেশের কোনো সিকিউরিটি তারা কনসিডার করবে না, বরং ভারতের সিকিউরিটিকে প্রাধান্য দিবে। কিন্তু সেটি বর্তমান সময়ে সরকার যেটি আছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলেন, নতুন পরিবর্তিত সরকার, তারা সেটি চায় না। এবং বাংলাদেশের অস্তিত্বের জন্য এই বিমান ঘাঁটিটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই বিমান ঘাঁটিটি একটা সময় বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার কথা ছিল, কিন্তু তা হয়নি। এখানে প্রায় 4 কিলোমিটার একটি রানওয়ে আছে। এটা বলতে গেলে বাংলাদেশের তথা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রানওয়ে বলতে পারেন সেটি। ভারতের সর্ববৃহৎ না হলেও এটা দ্বিতীয় সর্ববৃহৎ রানওয়ে হবে। 4 কিলোমিটার একটি রানওয়ে আছে। সো বুঝতেই পারছেন এটা কত বৃহৎ। এবং এই বিমানবন্দরে আরো বিশাল কিছু বিষয় রয়েছে, যেগুলো হচ্ছে বিশাল টারমাক রয়েছে এবং হ্যাঙ্গার রয়েছে, বিমান রাখার জন্য বিভিন্ন স্থানে হ্যাঙ্গার রয়েছে এবং ট্যাক্সিওয়ে গুলো রয়েছে। ট্যাক্সিওয়ে হচ্ছে কি ছোট ছোট যে রানওয়ে গুলো রয়েছে যে বিমান চলাচলের জন্য, সে অসংখ্য ট্যাক্সিওয়ে রয়েছে। এবং এই সম্পূর্ণ বিষয়টি আসলে এখন বর্তমানে পরিত্যক্ত, কিন্তু বিমান বাহিনীর অধীনেই এই পুরো বিমানবন্দরটি রয়েছে এবং বিমান বাহিনীর কর্তৃত্বে এখানে কৃষি কাজ বা প্রকল্প সম্পাদিত হচ্ছে। সো যদি বিমানবন্দরটি রেনোভেট করে সরকার, বর্তমান সরকার, তাহলে বাংলাদেশের জন্য অনেক বেটার একটা ফিউচার এবং সিকিউরিটির জন্য সবচেয়ে বেটার একটা অপশন হতে পারে এই বিমানবন্দর। কারণ এখান থেকে আপনারা জানেন ভুটান এবং নেপাল খুবই কাছে। বাংলাদেশের জন্য এয়ারওয়েতে ভুটান এবং নেপালের সাথে যোগাযোগের জন্য সবচেয়ে সহজ হবে বাংলাদেশের জন্য। সো আরেকটা বিষয় হচ্ছে কি, ভারত, আপনারা দেখেছেন ভারতের বিভিন্ন নেতৃবৃন্দ বা বিজেপি সমর্থিত নেতারা এই বিমানবন্দর বা এটার প্রত্যক্ষ বিরোধিতা করে এসেছে দীর্ঘদিন ধরে। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের উত্তরবঙ্গ এবং চট্টগ্রাম নিয়ে অনেক বেশি রুমার্স ছড়াচ্ছে, যেগুলো আসলে ভিত্তিহীন যদিও, কিন্তু এগুলো একটা প্রপাগান্ডা হিসেবে নেওয়া যেতে পারে বাংলাদেশের বিরুদ্ধে। সো এই বিষয়গুলো যদি ভারত সরকার কনসিডার করেও বসে, তাহলে বাংলাদেশের সিকিউরিটি একটা বিশাল থ্রেট রয়েছে। তাই এই বিমানবন্দরটি যত দ্রুত সম্ভব আর্জেন্ট বেসিসে এই বিমানবন্দরটি নির্মাণ করা জরুরি বাংলাদেশের নিরাপত্তার জন্য।
সো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে দেখা হবে। আমি এই বিমানবন্দর নিয়ে এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম বাংলাদেশের অভ্যন্তরীণ কিছু গুরুত্বপূর্ণ বিমানবন্দর নিয়ে, আপনারা জানেন সম্প্রতি, এবং সেই ভিডিওর ধারাবাহিকতা আমরা খুব ভালো একটি নিউজ পেয়েছি, কারণ সরকারের এবং বিমান বাহিনীর পক্ষ থেকে ভালো কিছু বার্তা আসতেছে, খুব পরিবর্তিত কিছু সিদ্ধান্ত আসতেছে যেগুলো বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আশাই করা যায় আমরা এই ভালো কিছু পাবো। সো আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।